আজকে আমরা জানব কিভাবে আপনি হালালভাবে mahfil App থেকে ইনকাম করতে পারেন, তাও আবার একদম নতুন নিয়মে 2025 সালের আপডেট অনুযায়ী। Mahfil App হলো একটি ইসলামিক অ্যাপ, যেখানে আপনি ইসলামিক ভিডিও, মাহফিল, কোরআন তালাওয়াত, ওয়াজ, দোয়া এবং ইসলামিক লেকচার দেখতে ও শুনতে পারেন। শুধু দেখা নয়, আপনি চাইলে Publisher Account খুলে নিজেও ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। প্রথম ধাপ, Mahfil App ইনস্টল করুন গুগল প্লে স্টোর থেকে। এরপর রেজিস্ট্রেশন করে Publisher Account অপশনে অ্যাপ্লাই করুন। আপনার নাম, ইমেল, ফোন নাম্বার ও কিছু প্রয়োজনীয় তথ্য জমা দিন। দ্বিতীয় ধাপ, আপনার প্রোফাইল রিভিউ হওয়ার পর অ্যাপ্রুভড হলে আপনি আপনার নিজস্ব ইসলামিক কন্টেন্ট, যেমন নিজে বানানো ভিডিও, হালাল ইসলামিক পোস্ট, মাহফিল আপলোড করতে পারবেন। তৃতীয় ধাপ, আপনার ভিডিও যদি ভালো ভিউ পায়, তাহলে mahfil App থেকে আপনি আয় করতে পারবেন অ্যাডস ও স্পন্সরশিপের মাধ্যমে। সবচেয়ে বড় কথা, এখানে আপনার ইনকাম হালাল, কারণ ভিডিওগুলো ইসলামিক এবং গঠনমূলক। পেমেন্ট, mahfil App আপনার ইনকাম সরাসরি বিকাশ, নগদ বা ব্যাংকে পাঠিয়ে দেয়, নির্দিষ্ট পরিমাণ আয় হলে। কেন হালাল এই ইনকাম? কারণ আপনি ইসলাম প্রচার করছেন এবং কোনো হারাম বিষয় এতে নেই। তাই এই ইনকাম ইসলামিক স্কলারদের মতে হালাল হিসেবে গণ্য হয়। আপনি যদি ইসলাম প্রচার করতে চান এবং একই সাথে হালালভাবে অনলাইনে ইনকাম করতে চান, তাহলে mahfil App হতে পারে আপনার জন্য শ্রেষ্ঠ একটি সুযোগ। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ইসলামিক টিভি নিউজ কে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।